Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো একটি দুর্দান্ত রেসিপি, শোলা কচুর কোরমা। প্রথমে শোলা কচু নিয়ে এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। এরপর শোলা কচু থেকে খোসা ছাড়িয়ে নেব। মশলা ভালো করে ঢোকার জন্য ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। কচুর দুটো সাইডে এভাবে কেটে নিতে হবে। যারা সহজভাবে করে নিতে চান তারা এইভাবে কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর কচুগুলোতে নুন ও লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লেবুর রস দেওয়াতে কচুগুলো সফট হয়ে যাবে আর গলায়ও ধরবে না। ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কচুগুলো হালকা করে ভেজে নিতে হবে। যতক্ষণে কচুগুলো ভাজা হচ্ছে সেই সময় একটি মশলা তৈরি করে রাখব। প্রথমে একটি পেঁয়াজকে পেস্ট করে নেব। এরপর ওই মিক্সি জারে 8-10টি কাঠবাদাম জল দিয়ে পেস্ট করে রেখে দেব। একটি সাইড কচুর ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। কচুগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা রঙ আসা অবধি ভেজে নিয়েছি। এখন কচুগুলো একটি পাত্রে তুলে রাখব। ওই প্যানে গোটা গরম মশলা ও একটি তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজে হালকা রং ধরে আসলে পেঁয়াজ বাটা ও হাফ টিস্পুন করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিয়ে 1 টিস্পুন জিরে গুঁড়ো ও বাদাম বাটাটা দিয়ে দিব।
আবারও সবগুলো উপকরণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রং ভালো আসার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। এরপর দুধ দিয়ে দিব। আমি 1 কাপ দুধ নিয়েছি। প্রথমে 1/4 কাপ দুধ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে বাকি দুধটা দিয়ে দিব। কোরমাতে দুধ দেওয়াতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। ফুটে আসলে স্বাদ মতো নুন, 1 চামচ চিনি ও কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা কচুগুলো ছেড়ে দেব। কচুগুলো এখন ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কচুগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর কচুগুলো উল্টে দেব, তাহলে দুটো সাইডে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। উল্টে দিয়ে আরও 2-3 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কচুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই সময় 1 চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি শোলা কচু দিয়ে কোরমা। আমি উপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিয়েছি। এই শোলা কচুর কোরমা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। আমি একটা কোরমা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই রেসিপিটি বাচ্চা থেকে বড়দের সবারই কিন্তু খুব ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।